হাসপাতালে আবার সে একই ঘটনা, এবার মহিলা ডাক্তার নিগৃহীত হলেন এবং নিগৃহীত হলেন কার হাতে? একদম হোমগার্ডের হাতে। হোমগার্ড যদিও গ্রেপ্তার হয়েছে, উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সরকারি মেডিকেল কলেজের ঘটনা।
আরজিকরের ঘটনা থেকে বিন্দুমাত্র সরকার কোনো শিক্ষা নেয়নি। আর সামগ্রিকভাবে একটা অসুস্থ সমাজ তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। যত বিকৃত মনস্ক মানুষ, সে হোমগার্ডই হোক আর সিভিক ভলেন্টিয়ার্সই হোক, সবই তৃণমূল, অধিকাংশই দুষ্কৃতী। তারা মনে করছে সরকারটা তাদের সরকার। পুলিশের ভয়ও কারণ নেই, প্রশাসনেরও কোনো ভয় নেই। সিসিটিভি ক্যামেরা সেটাও কাজ করে না, সরকারের কোনো নজরদারি নেই। সামগ্রিকভাবে তৃণমূল ক্ষমতায় থাকলে যে পরিস্থিতি হওয়ার কথা সেটাই হয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা, এর নিন্দা করার কোনো ভাষা নেই।
দীপাবলি উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বার্তা দিয়ে।